নাম ইদ্রিস শেখ, বয়স আনুমানিক 100 বা 120। বর্তমানে তার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই ভাইরাল। তবে আমরা তার সম্পর্কে ঠিক কতটুকু জানি? ইদ্রিস শেখ মাদারীপুর জেলার রাজৈর থানার শেখেরটেক এলাকার বাসিন্দা। 11ই ফেব্রুয়ারি 2003 তার বিরুদ্ধে ইউনিয়ন পরিষদের নির্বাচন মহড়ায় সংঘর্ষ ও হত্যাকাণ্ডের মামলায় অভিযোগ দায়ের করা হয়। সেই ঘটনায় নিহত হন মোট দুইজন ব্যক্তি, যাদের নাম সৈয়দ আলী ও সোলেমান মোল্লা। আরও প্রায় 30 জনের মতো আহত। 10শে নভেম্বর 2005 পুলিশ এই মামলায় অভিযোগ দায়ের করে এবং 2010 সালে বিচার ট্রাইব্যুনালে হস্তান্তর করা হয়। দীর্ঘ সাক্ষ্য গ্রহণ ও শুনানি শেষে 29শে অক্টোবর 2015 শাহেদ নূর উদ্দিন রায় ঘোষণা করেন। এই হত্যাকাণ্ডে মোট 15 জন জড়িত ছিল, যার মধ্যে চারজনকে মৃত্যুদণ্ড, একজনকে যাবজ্জীবন ও ইদ্রিস শেখ সহ 10 জনকে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়।